বলুন সেনাপতি সাহেব, রাজ্যের কি সংবাদ?
সংবাদ শুভ জাহাপনা। আমি রাজ্যের সকল স্থানে অনুসন্ধান করেছি, প্রজারা সবাই সুখে আছে, কারো কোনো অভাব নেই, দুঃখ নাই, তারা অতি সুখে কাল যাপন করছে। তাদের আছে গোলাভরা ধান, মাঠ ভরা ফসল, পুকুর ভরা মাছ, আর মুখ ভরা হাসি, বুক ভরা আশা, আকাশ সমকল্পনা।
তো শুনে খুশি হলাম সেনাপতি সাহেব। আজ সকালে খুশির সংবাদ শুনে আমি নিজেকে ধন্য মনে করছি। এই নিন আমার উপহার। উজির সাহেব, প্রজারা আনন্দে থাকলে রাজ্য সব সময় নিরাপদ থাকে।
এমন প্রজাবৎসল সুলতানের দেশে কি কখনো অমঙ্গল হতে পারে জাহাপনা?
সে তো আপনার জন্যে উজির সাহেব। আপনার মতো একজন কর্মে কর্মবান, ধর্মে নিষ্ঠাবান সহচরের সহযোগিতায় আজ সারাটা রাজ্যে আমার স্বর্গের সুরভিতে ভেসে যাচ্ছে।
সে সম্পূর্ণই আপনার কৃতিত্ব জাহাপনা। আপনার ইচ্ছাকে আমরা সম্মান করি।
তা বটে, এ আমার সৌভাগ্য। কিন্তু একটি কথা ভেবে আমার মন সব সময় ব্যাকুল হয়ে ওঠে,
কি কথা জাহাপনা?
ভবিষ্যতের কথা। যখন এ রাজ্যে আমি থাকবো না, আপনি থাকবেন না, তখন কি অবস্থা হবে আমার এই সোনার রাজ্যে?
কেন জাহাপনা? আমাদের অবর্তমানে আমাদের সন্তানরা এই রাজ্য শাসন করবে।
ভাগ্যের নির্মম পরিহাস, 7-7টি বিয়ে করলাম একটি পুত্র সন্তানের আশায়, কিন্তু সে আশা আমার আজও অপূর্ণ। 5টি সন্তানের অকাল মৃত্যুতে একমাত্র কন্যা মালাই আমার এখন নয়নের মণি। এই খুশির দিনে আপনার কাছে আমার একটি চাওয়া, বলুন তা পূরণ করবেন?
জাহাপনা, এই শরীরে যদি এক ফোঁটা রক্ত অবশিষ্ট থাকে, সেই রক্ত আপনার অনুগ্রহের কথা বারবার স্বীকার করবে।
আপনি শুধু আমার রাজ্যের উজিরই নন, সুখে দুঃখে ক্রান্তিকালে আপনি পরম বন্ধুর মতো আমার পাশে থেকেছেন, এখনো আছেন। আমার কোনো এক পুণ্যের প্রাপ্তিতে আপনার মতো বন্ধুকে পেয়েছি।
জাহাপনা, আমার একটাই মাত্র জীবন, সেই জীবনের সমস্ত দায়ভার আমি আপনার উপরে সমর্পণ করেছি। আমি আলাদা করে আমার জীবনের কথা কখনো ভাবিনি।
আবার আরো একটি চাওয়া আছে উজির সাহেব।
বলুন জাহাপনা।
উজির সাহেব, আপনার পুত্র মানিক, সে তো আমারও পুত্র।
এ তো আমার পরম সৌভাগ্য।
তাহলে আপনার পুত্র মানিকের সঙ্গে আমার মালার শুভ বিবাহ দিয়ে আমরা আমাদের সম্পর্ককে আরো পাকাপোক্ত করি না কেন? তারপর ওদের হাতে রাজ্যের ভার তুলে দিয়ে জীবনের বাকি কটা দিন পরম করুণাময়ের ইবাদতে কাটিয়ে দিই।
জাহাপনা, আমি নিজেকে আজ পৃথিবীর সমস্ত সৌভাগ্যবান মানুষের মধ্যে একজন মনে করছি।
তাহলে চলুন উজির সাহেব, মহৎ কর্মে বিলম্ব করা আমার স্বভাবে নেই। আসুন।
চলুন জাহাপনা।
বাদশাহ আর উজিরের মনের আশা কি পূর্ণ হবে? মালার বিয়ে কি মানিকের সাথে হবে, নাকি কাঞ্চন পাবে অর্ধেক রাজত্ব আর রাজকন্যা? তা তোমরা কেউ জানো না, কিন্তু আমি জানি। আমি হলাম ভাগ্য, মানুষের ভাগ্য। মানুষ আমাকে সমীহ করে ডাকে ভাগ্য লক্ষ্মী।
এত হেসো না ভাগ্যলক্ষ্মী, এত হেসো না। মূর্খ মানুষেরা তোমার ভাগ্যে বিশ্বাস করে, কারণ তারা বুদ্ধির কাছে আসে, বুদ্ধির রাস্তায় খুঁজে পায় না, কারণ বুদ্ধি থাকে সূক্ষ্ম পথে। সে তো আমি, বুদ্ধি মানুষ। মানুষের জীবনে আমার অবদান সবচেয়ে বেশি। বুদ্ধি দিয়ে ভাগ্য পরিবর্তন করেছে এমন মানুষের নজির অনেক বেশি।
তোমার জন্য করুণা হচ্ছে।
কেন গো?
কারণ আমি হলাম বিবেক, মানুষের বিবেক।
মানুষের বিবেক, যে মানুষ বিবেকের সম্মান পায়, সন্ধান পায়, সে বুদ্ধি দিয়ে ভাগ্য পরিবর্তন করতে পারে,
যে মানুষ বিবেকের সন্ধান পায় সে বুদ্ধি দিয়ে ভাগ্য পরিবর্তন করতে পারে, আবার বুদ্ধি না করে ভাগ্যকেও বরণ করতে পারে।
আবার বুদ্ধি না করে ভাগ্যকে বরণ করতেও পারে। বুদ্ধির জয় হবে না ভাগ্যের জয়,
বুদ্ধির জয় হবে না ভাগ্যের জয় হবে তা নির্ধারণ করে বিবেক।
তা নির্ধারণ করে বিবেক। মানুষের জীবন
মানুষের জীবনে বিবেক হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
মানুষের জীবনে কার অবদান সবচেয়ে বেশি
সেটা আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে, সময় বলে দেবে।
সেটা নির্ণয় করতে হলে আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। সময় বলে দেবে।
সময় বলে দেবে।
কাঞ্চন, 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 কাঞ্চন,
মালা, তুমি এই অসময়ে আমাকে কেন ডেকেছো মালা?
সর্বনাশ হয়ে গেছে কাঞ্চন।
কি হয়েছে?
আব্বা হুজুর উজির পুত্র মানিকের সাথে আমার বিয়ে ঠিক করেছেন।
বাহ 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 বাহ, এ তো খুশির সংবাদ। সুন্দর ফুল থাকবে সুন্দর বাগিচায়, এটাই তো জগতের নিয়ম।
কিন্তু আমি যে তোমাকে ভালোবাসি কাঞ্চন, তোমাকে ছাড়া আমার জীবন বৃথা। চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই। সাত সাগর তেরো নদীর পাড়ে গিয়ে আমরা ঘর বাঁধি।
কিন্তু মালা,
তোমার দুটি পায়ে পড়ি, আর কোনো কিন্তু বলো না। প্রেম বিনে মালার এ জীবন মূল্যহীন।
যতটা ভালো তোমাকে বাসি মালা, ততটা আমি নিজেকেও জীবনে কোনোদিন ভালোবাসিনি। তুমি আমার জীবনের ধ্রুব তারা, অন্ধকারে আলোর শিখা। তোমাকে হারিয়ে আমিও বাঁচতে পারবো না মালা।
চলো আমরা আজই রাতেই রোগচক্ষুর অন্তরালে রাজ্যের বাইরে চলে যাই।
ঠিক আছে মালা, আমি নদীর ঘাটে তোমার জন্য অপেক্ষা করব। তুমি এখন প্রাসাদে চলে যাও মালা।
না না কাঞ্চন, আমাকে এখন যেতে বলো না। তোমার কাছে আর কিছু সময় থাকতে দাও কাঞ্চন। তোমাকে না দেখলে আমার দম যে বন্ধ হয়ে আসে, দু চোখে শূন্যতা ভর করে। তোমার বাহু বন্ধনে আমাকে একটু আগলে রাখো।
মালা, ভাগ্যের কি বিধান দেখো। ছোটবেলা থেকেই শুনে আসছি, প্রেম মানে না ধর্মের শাসন। লাইলি মজনু, ইউসুফ জুলেখা, শিরি ফরহাদ, অমর আরো কত প্রেম। সেই সব অমর প্রেমের কাহিনীতে আরো একটি নাম যুক্ত হলো, কাঞ্চন মালা।
বাজে কথা বলবে না।
মালা, আমি তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছি, আর তুমি এখানে? কে এই মুসাফির? মুসাফির, তোমার পরিচয় কি?
কাঞ্চন।
কাঞ্চন? তাহলে মালা, এই বুঝি তোমার কাঞ্চন?
হ্যাঁ কাঞ্চন, আমি কাঞ্চনকে প্রাণের অধিক ভালোবাসি।
<laughs> কিন্তু আমাদের পিতৃগণ তোমার আমার মিলন ঘটাতে চায়। মালা, তুমি তাড়াতাড়ি প্রাসাদে যাও।
বাদশাহ হুজুর এদিক দিয়েই যাবেন।
যাও মালা, প্রাসাদে যাও।
যাচ্ছি। কাঞ্চন, আমার কথা ভুলো না, ভুলে যেও না।
আমার কথা ভুলো না,
আচ্ছা মুসাফির, তুমি বলো, ডাঙায় বসে কি কুমিরের সাথে লড়াই করা যায়?
লড়াইটাই যদি মুখ্য হয়ে থাকে, ডাঙাতেও হতে পারে, আবার লড়াইয়ের প্রয়োজনে জলেও নামা যেতে পারে। নির্ভর করে লড়াইয়ের ওপর, কি ধরনের লড়াই।
এখনো তুমি বুঝতে পারছো না আহম্মক? ভিখারির নজর থাকবে রাস্তার দিকে, অথচ তুমি নজর দিচ্ছ রাজপ্রাসাদে। যে কোনো মুহূর্তে তোমার জীবন চলে যেতে পারে, তুমি জানো?
কাপুরুষ মরে বারবার, কিন্তু সিংহ পুরুষ মরে একবার। মৃত্যুতে আমার কোনো ভয় নেই উজির পুত্র।
মুসাফির, তুমি শুধু মূর্খই নও, গোয়ারও বটে।
উজির পুত্র, গোয়ার আমি নই, তুমি তোমার বংশের 14 গোষ্ঠী। আর মূর্খের কথা বলছো? মূর্খ তো তুমি, তোমরা। আমরা আছি বলেই তোমরা আছো। আমাদের খাজনা দিয়েই যত তোমাদের ভোগ বিলাস। এই যে সৌন্দর্য পোশাক পরে আছো, ঘরে গিয়ে যে খাবার খাবে তা আমাদেরই টাকায়।
তোমার এত দুঃসাহস দেখে আমি অবাক হচ্ছি। এত সাহসী এই রাজ্যে বাঁচিয়ে না রাখাই উত্তম।
<laughs> এ যাত্রায় ছেড়ে দিলাম, ফের যদি কোনোদিন লাগতে আসো, আল্লাহর কসম গর্দান নামিয়ে ফেলবো।
সেই সুযোগ তুমি পাবে না। বাঁচতে চাইলে রাজ্য ছেড়ে তুমি চলে যাও।
সে দেখা যাবে।
হায় করুণাময়, আমাকে পথ দেখাও। আমি এখন কি করব? শয়নে স্বপনে জাগরণে হে জীবন জুড়ে শুধুই কাঞ্চন। হায় করুণাময়, এ কেমন প্রেম দিলে অভাগী মালার জীবনে। হৃদয়ে প্রেম যদি দিলে, তবে এত বড় বংশ মর্যাদা কেন দিলে?
বড় বংশ আর ছোট বংশ বলতে কিছু নেই। প্রেম সব জায়গায় সমান। প্রেম হলো স্বর্গীয় অনুভূতি। প্রেম হলো শান্তি, স্বস্তি, নির্মল আনন্দ, স্বপ্ন। প্রেম হলো প্রেরণা, বেঁচে থাকবার প্রেরণা।
আমি আর বাঁচতে চাই না। কাঞ্চন বিনে কি লাভ বেঁচে থাকার? কাঞ্চন যে আমার আশা, ভরসা, ভালোবাসা। বলো ভাগ্যরক্ষী, আমি কি কাঞ্চনকে পাবো?
সেটা সময় নির্ধারণ করে দিবে। ভাগ্যের সবকিছু আগে থেকে জানতে নেই। শুধু এতটুকু জেনে রাখো, পানির যেমন কোনো আকার নেই, সব পাত্রেই যেমন সে সমান আকার ধারণ করে, তেমনি সময়ের সাথে ভাগ্য প্রতি মুহূর্তে নতুন নতুন রূপ পায়। ভাগ্য কখনো স্থায়ী না। তোমার সততা দিয়েই তোমার ভাগ্য লেখা হয়।
ভাগ্যের উপর নির্ভর করে বেঁচে থাকলে চলবে না। যদি বাঁচতে চাও, যদি লক্ষ্যে পৌঁছাতে চাও, তবে সময়ের সাথে সাথে তোমাকে বুদ্ধি খরচ করে চলতে হবে। ভাগ্য নয়, বুদ্ধি। আমি তোমার বুদ্ধি মানুষ। বলো কি বুদ্ধি চাও তুমি?
আমি জানি না, আমি জানি না। আমার মাথায় কোনো বুদ্ধি কাজ করছে না। আমাকে দয়া করে বলে দাও, আমি কাঞ্চনকে কিভাবে পাবো?
সেখানেই বুদ্ধির পরিচয়। আমি সবার বুদ্ধি, তোমার বুদ্ধি, কাঞ্চনের বুদ্ধি, বাদশাহ হুজুরের বুদ্ধি, উজিরের বুদ্ধি, মানিকের বুদ্ধি, আমি সবার বুদ্ধি, আমি প্রত্যেকটা মানুষের বুদ্ধি। তবে মনে রেখো, যত বড় বুদ্ধিমান মানুষই হোক, সে জয়লাভ করতে পারে না যদি তার বুদ্ধি সময় উপযোগী না হয়। সময় উপযোগী বুদ্ধি মানুষকে জয়ী করে। যাও, এক্ষুনি পিছনের দরজা দিয়ে বেরিয়ে চলে যাও। প্রহরীরা খাওয়ায় ব্যস্ত। যাও, এক্ষুনি যাও।
কোথায় যাচ্ছ মালা?
কাঞ্চনের কাছে যাব।
আমার আর কিচ্ছু বলার সময় নেই, আমি যাই।
আমার সাথে তোমার ভাবনা পরিষ্কার না করে তুমি কোথাও যেতে পারবে না। আমার কথা শোনো, আমি তোমার বিবেক। বিবেককে ফাঁকি দিয়ে তুমি কোথাও গিয়ে শান্তি পাবে না। আমার তিনটি প্রশ্নের উত্তর দিয়ে তারপর তুমি যাবে।
কি প্রশ্ন?
তুমি কে? কার কাছে যাবে? কেন যাবে? কোথায় যাবে? কে আছে সেখানে? দ্বিতীয় প্রশ্ন, স্বার্থপরের মতো তুমি কি শুধু নিজের চিন্তাই করবে? তোমার জন্মদাতা পিতা মাতা সমাজ, তুমি কি এদের বাইরের কেউ? মহৎ প্রেম মিলনেই কি এর পূর্ণতা, নাকি বিচ্ছেদের সার্থকতা?
আমি ভাবতে পারছি না, আমি কিচ্ছু ভাবতে পারছি না। কাঞ্চন, তুমি কোথায়? কাঞ্চন, কাঞ্চন।
এ কি শুনছি আমি? এমন সংবাদ আমাকে শুনতে হবে তা আমি কল্পনাও করিনি।
এই অস্থির সময়ের দায়িত্ব আমার উপরে ছেড়ে দিন জাহাপনা।
সেনাপতি, সেনাপতি!
বাদশাহ আলমপাড়া,
কোন সে মূর্খ যে রাজকন্যার দিকে নজর দেয়? যান, তার গর্দন নিয়ে আসুন। জল্লাদ, জল্লাদ!
জাহাপনা, এর মধ্যে আবার জল্লাদকে কেন?
উজির সাহেব, যে মেয়ে তার বংশমর্যাদার কথা ভাবে না, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। যাও, আমার আদরের কন্যাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাও।
সর্বনাশ, রাজকন্যা পালিয়েছে।
এত বড় সাহস! সেনাপতি, সেনাপতি, সেনাপতি!
সেনাপতি হয়ে আর থাকতে চাই না, আমি হতে চাই বাদশাহ। সেই সুযোগ এখন আমার হাতের মুঠোয়। কাঞ্চনমালার সাথে মানিককেও সরিয়ে দিতে হবে এই দুনিয়া থেকে। হা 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 হা।
মহারাজা কি তাহলে দুধ কলা দিয়ে সাপ পুষেছেন? বেইমানি করবে মালিকের সাথে?
কে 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 তুই?
আমি তোমার বিবেক।
বিবেক? আমার হৃদয়ে বিবেকের কোনো স্থান নেই। সাহস থাকলে তো দাঁড়া, দাঁড়া, সামনে দাঁড়া। কোথায় বিবেক? দাঁড়া সামনে, সামনে দাঁড়া। কোথায় বিবেক?
কাঞ্চন ভালোবাসে মালাকে, আবার মালাও ভালোবাসে কাঞ্চনকে। এই ভালোবাসার মিলন ঘটাতে হলে কাঞ্চন মালাকে রাজ্যের বাইরে পাঠিয়ে দিতে হবে। তাহলে আমি হব এ রাজ্যের বাদশা মানিক, ইতিহাসে আমার নাম লেখা থাকবে।
তাহলে এক্ষুনি যাও, সেনাপতি তার দল নিয়ে পৌঁছাবার আগেই তুমি কাঞ্চনমালাকে নৌকায় তুলে ভাসিয়ে দাও।
কাঞ্চন মালাকে নৌকায় ভাসিয়ে দেব। আমি হব বাদশা, বাদশা মানিক। চলো চলো, তাড়াতাড়ি চলো। সেনাপতি এসে বললে কেলেঙ্কারি হয়ে যাবে। যাও, ওই যে নৌকা বাঁধা আছে, উঠে পড়ো, যেদিকে খুশি চলে যাও।
ভাই, ভাই আমার, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না ভাই। যতদিন বেঁচে থাকবো তোমার কথা আমাদের মনে থাকবে।
মালা, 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 কথা বলো, মালা, মালা, কথা বলো। কিছু হয়নি, কিছু হয়নি। না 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 মালা, তোমার কিচ্ছু হয়নি মালা, ওঠো ওঠো মালা, ওঠো।
আমি আর উঠতে পারবো না কাঞ্চন। আমাদের এই জীবনের মিলন না হলেও পরজন্মে নিশ্চয় তুমি আমার হবে। তুমি শুধু
মালা, মালা।
কাঞ্চন, জলদি করে ওকে নিয়ে কবিরাজের কাছে যেতে হবে। চলো কাঞ্চন, চলো, আর দেরি করা যাবে না, চলো চলো।
চলো, চলো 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 মালা, মালা।